আসসালামু আলাইকুম টেক জনগণ, আপনাকে টেক ইথিক্যালের ওয়েব পেন্টেস্টিং এর একটা ডেমো ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব যে একজন ইন্ট্রুডার কীভাবে একটা ভালনারেবল ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলের ওটিপি খুব ইজিতে সে নিয়ে নিতে পারে এবং দেন অ্যাডমিন প্যানেলে সে চলে যেতে পারে। তো এটা কীভাবে করে এটা আমরা দেখব এবং এটা জাস্ট একটা ডেমো ভিডিও এবং আমাদের কোর্সে এর থেকে অনেক ভালো ভালো টপিক আছে, তো এটা নিয়ে আমি একটু পরে বলতেছি। প্রথমে আমি দেখাই যে কীভাবে একজন ইন্ট্রুডার এই কাজগুলো করে। তো প্রথমে আমি একটা ওয়েবসাইট চুজ করি। তো ডর্ক ইউজ করার পরে যে ওয়েবসাইটটা আমার এখানে আসে সেটা হলো এই ওয়েবসাইটটা। তো আমি সিকিউরিটি রিজনের কারণেই আমি এই ওয়েবসাইটটার অ্যাড্রেসটা হাইড করে রেখেছি। এবং এই যে ওয়েবসাইটটা, এটা নর্মাল একটা কোর্সের একটা ওয়েবসাইট যেখানে অনেকগুলো কোর্স করানো হয়। এবং এই ওয়েবসাইটের যে প্যানেল আছে, অ্যাডমিন প্যানেল বের করার অনেকগুলো ওয়ে আছে। তো লাকিলি এই ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল এই ওয়েবসাইটের মেনু বারেই মানে ডেভেলপার দিয়ে রেখেছে, যেটা তার একটা বড় ভুল। তো আমি দেখাই, আমি যদি এই ট্রিপল বাটনে ক্লিক করি দেখবেন নিচে সাইন ইন এবং আপ নামের একটা অপশন আছে। তো আমি এই প্লাস আইকনে ক্লিক করি এবং দেন আমি অ্যাডমিন যে লগ ইন আছে সেটাতে ক্লিক করি, দেখবো এটা অ্যাডমিন লগ ইনে অটোমেটিক চলে যাবে। এখন অবশ্যই তো এটার একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দরকার আছে, এবং দেখা যায় ফরগেট পাসওয়ার্ডেরও দরকার আছে। মানে কেউ যদি তার পাসওয়ার্ড ভুলে যায় তখন সে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে পাসওয়ার্ডটা সে রিকভার করে নেয়। তো এইখানে নর্মালি যদি আমি অ্যাডমিনের আইডি পাসওয়ার্ড দেই আমার নিজের মন মতো, দেখবেন এটা ইনভ্যালিড বলবে। দেখুন এটা ইনভ্যালিড বলতেছে। এবং আমি যদি কিছু সঠিকও দেই, যেমন অ্যাডমিন দিলাম এবং পাসওয়ার্ড ইচ্ছা মতো দিলাম, দিয়ে লগ ইন দিই, তারপরও সে ভুল বলতেছে। তো এখন যদি আমি ফরগেট পাসওয়ার্ডে যদি চলে যাই, দেন দেখবেন এখানে ইউজার নাম দিতে বলতেছে। নর্মালি বেসিক্যালি ম্যাক্সিমাম জায়গাতে ইউজার নেমে অ্যাডমিনই থাকে যতটুকু আমরা জানি। এবং শুধু তাই না, যদি ইনকেস এটার যদি ইউজার নেম অ্যাডমিন না থাকে, এই ফর্মে এক ধরনের একটা ফর্ম অ্যাটাক করা যায়, সেটার মাধ্যমে এটার ইউজার নেমটা বের করা পসিবল। তো যাই হোক, আমি ওইগুলোতে না যাই, আমি এগুলো ওইগুলো জাস্ট কোর্সে আলোচনা করবো না। তো এখানে অ্যাডমিন দিয়ে গেট ওটিপিতে ক্লিক করি, দেখবো এখানে একটা ওটিপি ভেরিফাই করতে বলছে। যদি আমি ওটিপি ভেরিফাই করি, দেন দেখা যায় আমাকে সে পাসওয়ার্ড রিসেটের একটা কোড দিবে। এখন আমি তো ওটিপি জানি না, তাই না? এটা জানা সম্ভব না এখন এই মুহূর্তে। তো তখন সেক্ষেত্রে এখানে বেশ কিছু ধরনের অ্যাটাক করা যায়, যেমন আমি ওটিপি বাইপাসেরও বেশ কিছু অ্যাটাক করতে পারি, বা দেখা যায় আমি ব্রুট অ্যাটাক করতে পারি। এছাড়াও অনেক ধরনের অ্যাটাক আছে, আমি ওইগুলো নিয়ে আর বিস্তারিত বললাম না। তো যাই হোক, এইখানে যে ওটিপিটা আছে সেটা আমি দেখি ইজিলি নিতে পারি কিনা। তো সেক্ষেত্রে আমি আবার ব্যাকে চলে যাই এবং এখানে এই ব্যাক ফর্মে থাকি যেখানে অ্যাডমিন বাই ডিফল্ট আছে। তো এটার জন্য আমার মোস্ট ফেভারিট একটা টুলস আমি ওপেন করব। তো এই টুলসটা হলো বার্প। এটা দিয়ে আমি ক্যাপচার করার ট্রাই করব। তো এর জন্য আমি প্রথমে ইন্টারসেপ্টটা অন করে দিই এবং এই ইন্টারসেপ্টটা অন করার পরে এখানে আমি রিকোয়েস্ট সেন্ড করি। তো আমি এখানে গেট ওটিপিতে ক্লিক করি, দেখবেন আমার এখানে একটা রিকোয়েস্ট চলে আসছে। এখন আমি এই রিকোয়েস্টটা যদি ভালোভাবে খেয়াল করি যে এই রিকোয়েস্টের ভিতরে কি আছে না আছে, তখন সেক্ষেত্রে আমি দেখব এই যে হেডার আছে, এই post header H T T P one point one use করতেছে, তো যেটা অলরেডি ভালনারেবল আমি জানি, এবং এর ভিতরে আর কোনো ইনফরমেশন আমার দরকার নেই। এটা তো এক্স ফর্মেরই ইউআরএল ইনকোডেড ইউজ করতেছে, যার কারণে এইগুলো ইনকোডেড আকারে আছে। কিন্তু আমি যদি এই পোর্শনটা খুব ভালোভাবে খেয়াল করি তখন দেখব এইখানে ভিউ স্টেট নামের একটা প্যারামিটার আছে, যেখানে একটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ডিজিটের একটা কোড দেওয়া আছে। তো আমি অ্যাজুম করে নিচ্ছি যে এটাই ওটিপি, সেই কোডটা মোস্ট প্রবাবলি এটাই এই ধরনের হয়ে থাকে, হয়তো বা চার ডিজিট ছয় ডিজিট এরকম হয়ে থাকে। তো তার ক্ষেত্রে আমি আরও বেশি শিওর হচ্ছি কিভাবে, এখানে যে প্যারামিটারের নামটা খেয়াল করুন যে ভিউ স্টেট জেনারেটর, অর্থাৎ এটার ভিতরে যে ক্যালকুলেটর ইউজ করা হয়েছে ওটিপির জন্য, এই ক্যালকুলেটরটাই এইটা এই কোডটা জেনারেট করে দিয়েছে। তো আমি এই কোডটা আমি জাস্ট কপি করি, কপি করে আমি এই কোডটা এখানে আগে রিকোয়েস্টটা আমি ফরওয়ার্ড করে দিই। ফরওয়ার্ড করলেই ওটিপির অপশনটা চলে আসবে। তো আমি এখানে ওটিপিটা দিয়ে দিলাম এবং ভেরিফাই ওটিপিতে দিয়ে দিই। এখন ভেরিফাই ওটিপিতে দেওয়ার পর আবার আমি রিকোয়েস্টটা ফরওয়ার্ড করে দিই এবং দেওয়ার পর দেখব এখানে আমাকে নিউ পাসওয়ার্ড সে সেট করতে বলতেছে। তো ইজিলি আমি ওটিপিটা ক্যাপচার করে নিয়ে নিলাম। এখন আমার এখানে আর ইন্টারসেপ্টের দরকার নেই, আমি এটা অফ করে দিই। তো বার্প নিয়ে বিস্তারিত একদম বেসিক টু অ্যাডভান্স লেভেলের সব কিছু আমাদের কোর্সেই আছে, যে কেন আমি এই টুলসটা ইউজ করতেছি, এই টুলসের এই পোর্শনটা আমি কেন খুঁজতেছি, এই টোটাল বিস্তারিত আমাদের কোর্সে আছে। তো কোর্সের জন্য আমাদের এই ভিডিওর যে প্রথম কমেন্ট আছে, প্রথম কমেন্টের যে ইউজার আছে, এই ইউজারকে আপনারা ইনবক্স করবেন। ওইখানে আমি একটা ইউজারের আইডি দিয়ে দিব, তাকে ইনবক্স করা, ইনবক্স করলে কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো যাই হোক, আমি এখানে একটা নিউ পাসওয়ার্ড সেট করি, যেমন একটা নিউ পাসওয়ার্ড দিয়ে নিলাম। তো আমি সেভে ক্লিক করে দিই এবং এখানে দেখতে পাচ্ছেন your password has been changed successfully. Then আমি আবার লগ ইন পোর্শনে চলে যাই, সরি স্পেলিং মিস্টেক। দেন এখানে আমি ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে দিই। ইউজার নেম অ্যাডমিন ছিল এবং পাসওয়ার্ডটা আমি দিয়েছিলাম, ওটা আর বলবো না। দিয়ে আমি লগ ইন করি। লগ ইন করার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে আমি অ্যাডমিন ড্যাশবোর্ডে অলরেডি চলে আসছি। এখন এটার ভিতরে দেখা যায় আমি এই ওয়েবসাইটের কন্ট্রোলটা এখন আমার কাছে বর্তমানে আছে, এবং এছাড়াও আমি এখানে দেখা যায় বিভিন্ন উপায়ে শেল আপলোড দিতে পারি। তো শেল আপলোড দেওয়ার জন্য আমি এখানে ইমেজ গ্যালারি খুঁজি, এখানে একটা ইমেজ গ্যালারি দেখতে পাচ্ছি, topper student, culture events, awards. তো যাই হোক, আমি টপার স্টুডেন্টসে চলে যাই। দেন এখানে একটা ফাইল আপলোড করে দেখি। তো এখানে আমি একটা আমাদের যে মিনি শেল আছে সেটা আমি আপলোড করার চেষ্টা করব। তো আমি চুজ ফাইলে গেলাম, তারপর এইখানে একটা শেল আছে, মিনি শেল, তো এটা আমি এখানে আপলোড করে আপলোড ইমেজে দিয়ে দিই পিএইচপি শেল। যেহেতু এই সাইটটা মানে এইচটিটিপি, এই কারণে সে আমাকে আর অন্য কোনো কিছু মানে ট্রিক্স ইউজ করতে হয় নাই, ডাইরেক্টলি এখানে শেল আপলোড হয়ে গিয়েছে। তাই ওকে দিয়ে দিই। আবার এই সাইটটাতে আসি, দেখবো এই শেলটা আছে এখানেই। এই যে দেখুন এখানে মিনি শেল নামের একটা পিকচার দেখা যাচ্ছে। যদি এটা পিকচার না, আমি জাস্ট এখানে যে পিকচারের মতো যে আইকনটা আছে সেটাতে রাইট বাটন ক্লিক করব, তারপর কপি ইমেজ অ্যাড্রেসে দিয়ে দিব, বা open image in new tab দিলেও হবে, একই কথা। দিলেই দেখবেন এখানে আমার এখানে শেল চলে আসছে। অর্থাৎ এই ওয়েবসাইটে আমি শেল এক্সিকিউট করে দিয়েছি এবং এই ওয়েবসাইটে এখন সম্পূর্ণ কন্ট্রোল আমার কাছে। আমি চাইলে এটা ডিফেস দিতে পারি বা মাস ডিফেস দিতে পারি, বা এখানে আরও কী কী সাইট আছে আমি এগুলো দেখতে পারি। তো ওইগুলো সম্পর্কে আমি বিস্তারিত বললাম না। আমাকে যেটা দেখানো দরকার ছিল আপনাদের ডেমো পারপাসে, যে কীভাবে একজন ইন্ট্রুডার এই কাজগুলো করে, অর্থাৎ সে কিভাবে দেখা যায় যে একটা ওয়েবসাইটের ভালনারেবিলিটি মানে অ্যাক্সেস করা ট্রাই করে এবং ইন্ট্রুডার অ্যাক্সেস করার পরে এভাবে সিম্পল, খুবই সিম্পল ওয়েতে ওটিপিটা নিতে পারে এবং নেওয়ার পরে অ্যাডমিনের আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে সে সেই ওয়েবসাইটটার মানে ফুল কন্ট্রোল সে নিয়ে নিতে পারে। তো এটাই যেটা দেখানোর ছিল, এটা আমি দেখে দিলাম। আমাদের যে টেক ইথিক্যালের পেন টেস্টিং কোর্স আছে, একদম বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত দেখানো হয়েছে যে কোন কোন ওয়েতে কি কি উপায়, মানে অনেকগুলো টপিক সেখানে আছে। এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে এবং কোর্সের প্রাইসও জানতে চাইলে আমি এই ভিডিওর কমেন্টে একটা আইডি লিঙ্ক দিয়ে দিব, ওনাকে ইনবক্স করলে উনি বিস্তারিত আপনাদের বলে দিবে। তো অনেকদিন পর আমি ভিডিও মেক করলাম, অলমোস্ট প্রায় আড়াই বছর বা তিন বছরের মতো এমন সময় হবে, অনেকদিন পর মেক করলাম এটা। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং এইগুলো আমরা মানে জাস্ট দেখাচ্ছি মানে সিকিউরিটি রিজনের কারণে, কারণ এরকম আমাদের দেশেরও অনেক সাইট আছে যা যেটা বাহির থেকে অনেক বেশি অ্যাটাক্ট হয়ে থাকে প্রতিনিয়ত। তো আসলে এই ফিল্ডে, সাইবার সিকিউরিটি ফিল্ডে এই ব্যাপারগুলো, এই ওয়েব পেনটেস্টিংগুলো শেখা অনেক বেশি দরকার, বাগ বাউন্টি বা এইগুলো, এই টপিকগুলো বেশি করে শেখা দরকার। কারণ আমাদের অনেকেরই এখন ওয়েবসাইট আছে, সেগুলো সিকিউরিটি রাখার দরকার আছে, আমাদের গভর্নমেন্টের ওয়েবসাইট আছে, সিকিউরিটি রাখার দরকার আছে। তো এমন না যে আমি সবাইকে সিকিউরিটি দিব, এইরকম কোনো কিছু না, কিন্তু বেসিক একটা নলেজ সবার একটা জানা দরকার। এই কারণেই আমরা কোর্সটা ওইভাবে ডিজাইন করেছি যেন একদম শূন্য থেকে শুরু করে মানে অ্যাডভান্স পর্যন্ত হাতে কলমে শিখিয়ে দেওয়া যায়। তো এই ছিল, নেক্সটে ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।